সারদা অনুধ্যানে আজ মায়ের কালীরূপ দর্শন। নিশিকান্ত মজুমদার দীক্ষা লাভের জন্য আকুল হলে একদিন রাত্রে স্বপ্ন দেখলেন কলকাতার কালীঘাটের কালী তাকে চার হাতে কোলে তুলে নিলেন এবং একটি দ্বিভুজা মাতৃমূর্তিতে পরিণত হয়ে স্বপ্নেই তাকে বীজ সহ মন্ত্র প্রদান করলেন। এর বহু পরে নিশিকান্তের সঙ্গে জয়রামবাটিতে মায়ের পরিচয় হয়। প্রথম পরিচয়েই নিশিকান্ত মাকে দেখে চমকে ওঠেন, এই যে সেই স্বপ্নে দেখা মাতৃপ্রতিমা। মাও নিশিকান্তকে দেখে সহাস্যে রহস্যের ভঙ্গিতে বলে ওঠেন, কি গো, তুমি আমাকে চিনলে কেমন করে গো? এই তো দেখো দেখি কত জন্ম জন্মান্তর ঘুরে ঘুরে ঘরের ছেলে আজ ঘরে এসো। জয়।